তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানাচ্ছি আজকে মাহি।
ওর ওই কপালে ওটা কই?
মাহি নমস্কার দাও, এরকম করে নমস্কার। আজকে মাহির কথা শোনো, মাহি কি কি বলছে। মাহি চা খাবে বলে কেমন করছে দেখো। আমরা সন্ধ্যেবেলা এখন চা খাচ্ছি। হ্যাঁ বাচ্চা মানুষ চা খায় নাকি? বিস্কুট খেলি তো। গরম, ধর ধর ধর, কেমন গরম দেখ, গরম বাবা। আমরা এখন চা খাচ্ছি। না চা খাবে বলে উঠবে বলছি, জানো তো। কিছু বলবি তুই?
তবে
হ্যাঁ আমি খাবো, তোমাকে খেতে হবে না চা, চিনি খেতে হবে না।
এনে
দিদিকে আবার ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে, এমনি খায় না শুকনো বিস্কুট। ওকে ভিজিয়ে ভিজিয়ে দুটো তিনটে বিস্কুট খাওয়া হয়ে গেছে এখন আবার, এখন দিদি থেকে খাচ্ছে আবার। ভালো বিস্কুটটা, ইয়াম্মি বলে দাও। বলা শোনো বাবা, বলো কি বলবা বলো। হুম উঠো, রাখি এখানে ফোনটা।
লাগলো,
না ওর লাগে না, ভালো মেয়ে।
ট্যাটু করেছে দেখো।
সবাই দেখেছি। এই দেখো আমি আর মাহি। ওরে দুধ না রে, চা ওটা চা খাবে, চা খাবে, চা খাবে বলে উঠে চা আছে, দা চা ধর। এই দেখো চা খাবে, দাঁড়া আমি খেয়ে নি, লাস্টে তোকে দিচ্ছি। আর আমরা চার্চ থেকে, বাবু এদিকে এসো। এই দেখো বসে আছে চা খাবে বলে, ঠিক আছে তো?
এই এনে
ওরকম খায় না, কাপে খায় ও। না না নিব না চা এই দেখো দিদিও বসে আছে, দিদি দিদি শরীর খারাপ, তা আমরা সবাই বসে আছি।
অড ওয়ান পুরো।
বসো ওখানটা, বসো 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 বসো।
কি করছিস মাহি? আমার পুড়ে গেছিল হাত।
চিনি চা খাবে বলে খুশি, তাড়াতাড়ি কর না খুশি। ওই যে চিনির কোটো নিয়ে নিয়েছে এবার, চিনির কোটো নিয়ে নিয়েছে, দেখেছো তো? চিনির কোটো চিনি নিয়েছে, চিনির কোটো নিয়ে বসে আছে। নে, নে, নে। চা খাবে, ধরো ধরো ধরো, কাপ ধরো। ঠিক আছে তখন দেখো সব জানে বাবা।
ফু দিচ্ছে।
ঠাকমা বুড়ি ভিজিয়ে বিস্কুটটাকে ভিজিয়ে চায়ে খায়। দেখো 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 কত পাকা বুড়ি, দেখো দেখো। এ ছোট বাচ্চা বলবা তোমরা? এমনি এমনি আমার শাশুড়ি নাম দিয়েছে কে?
আদৌ গেছে?
টেস্টি। হ্যাঁ হ্যাঁ, ও না ছোট্ট ছিল এইটুকু, চার বিস্কুট খেতে বসে, এইটা এইটা খেয়ে নিয়েছে। আহ ইয়াম্মি, কি ভালো লাগছে খেতে, দেখেছ? ও ইমা এরকম করছে, কি পাকা দেখেছো, খাচ্ছে আর এরকম করছে, মানে ওর ভালো লাগছে। আর পুতুলটার অবস্থা দেখ কি অবস্থা, ঘর বাড়ির অবস্থা খারাপ। মাইকেই দেখো আজকে, আর দিয়ে খুশিও খাচ্ছে, দেখো খুশি শরীর খারাপ ওই জন্য বসেছে। ভালো ভালো? আহা, হ্যাঁ, এরকম করছে এরকম। দেখো সকালবেলায় ঝাড় দিতে উঠেছি, দেখো গোটা ব্যালকনি দেখেছো, সব মাটি ফাটি ফেলেছি পায়রাতে, দেখেছো তো, পটি মটি করে গোটা ব্যালকনির অবস্থা খারাপ। ভাগ্যিস আমি কালকে এই চা পাতার এগুলোকে শুকিয়েও গেছে, কড়মড়িয়ে রেখে দেবো, ঢুকিয়ে রেখে দেবো। দেখো এগুলোও শুকিয়ে গেছে। তো যাই হোক এখন তো থাক এগুলো, কারণ এখন আমার তো সময় নেই ঢুকানো, দেখি আর যদি পারি তো ঢুকিয়ে দিব। একদম কড়মড়ে দেখেছো মাটি ফাটি ফেলেছে সব দিকে। তা কি বলবো তোমাদের। তো যাই হোক সকালবেলা তো হয়ে গেল, সকালের ডিউটি এবার শুরু। সকাল থেকে এরকম দেখে মাথাটা প্রথমে গরমই হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, একটু একটু করে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। কিন্তু কি বলবো, কাজ তো আমাকেই সেই সারতে হবে না। তো দেখো আজকে কিন্তু সকালবেলা রোদ্দুরটা সবার আগে দেখো, দেখো এখন বাজে মাত্র 7:25, দেখো রোদ্দুর দেখো, তা কি অবস্থা দেখো। আর দেখেছো আমার গাছের টমেটোগুলো দেখো বড় বড় হয়েছে, কিন্তু যেভাবে কালকে হাওয়া দিচ্ছিল, আবার এই হাওয়াতে যদি দেখো ফুল গাছগুলো এক পাশে লেতিয়ে গেছে দেখেছো, যদি টমেটো পড়ে যায় তাহলে খুব মুশকিল হয়ে যাবে জানো তো। এত কালকে হাওয়া দিয়েছিল। আর দেখো এই গাছটা বেঁধে দিয়েছে, কদিন ধরে তোমাদের ব্যালকনির গাছও দেখাতে পারছি না। এ দেখো এই গাছটা বেঁধে দিয়েছি, কি সুন্দর ফুলের মতন লাগছে দারুণ। আর দুটো টবকে ফাঁকা করে রেখেছি যে কোনো গাছ লাগানোর জন্য। আর এই দেখো করলা, করলা পাতা দেখেছি কত হচ্ছে, করলা গাছ হবে এখানটায়, ছোটো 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 অনেক তো হচ্ছে। তো দেখো না ফুল গাছটা মানে এইটা তো সময় চলে এসছে না, এবার তো গরমের ভাবে দেখো কালার দেখেছো, কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তা যতদিন হচ্ছে হোক প্রচুর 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 ফুল, প্রচুর, কি বলবো তোমাদেরকে, প্রচুর। আর বাইরের মানে দৃশ্যটা দেখো আমাদের সামনেটা, মানে বিদেশ বিদেশ ভাব। সবাই বলে আমাকে এই যে সিনটা যে দেখতে পাই না, সবাই দেখে বলে বাবারে কি সুন্দর, কারণ রোদের পুরো মানে লাইটটার উপরে পড়ছে গাছের উপরে, এত সুন্দর লাগছে না কি বলবো। আর সামনে ফ্ল্যাট হয়ে গেছে তো, নাহলে আরো সুন্দর লাগতো। কিছু করার নাই, বাড়ি ঘর তো করতে হবে। আর এই গাছটা দেখেছো বেড়ে চলছে কিন্তু ভালোই। আর দেখো নয়নতারা হয়েছে, আর এদিকে দেখো পিটুনিয়া কিন্তু হয়েছে জানো তো। এদিকে কাপড় কাচা চলছে, এই দেখো এটা কেচেছি, আর এতগুলো বাকি আছে, সব কাচবো এখন। আর সেই ফাঁকে কি করলাম বলো তো, রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এই যে এখন হাঁড়িতে ভাত বসাবো, ভাত বসিয়ে কাপড় দিকে যতটা হচ্ছে ধোয়া হচ্ছে হোক, তারপরে চলে যাবো ছাদে, অফ করে দিই ওই ফাঁকে ফাঁকে। তা এখন ওদিকে ঘোরানো চলছে, শুনতে পাচ্ছ আওয়াজ, বুঝতেই পারছো তো জোরে জোরে যে চলছে তার ঠিক নেই। তা যাই হোক আমি না ভাতটা বসিয়ে দিই, নাহলে আবার রেডি হতে হতে সব কাজ করতে করতে দেরি হয়ে যায় জানো তো। এটা একটা কত কাপড় দেখেছো, বাবারে তাকাতে পারছি না, সূর্যের আলো এত প্রচুর, প্রচুর কাপড়, সব সোফার কভার টভার সব কেচে কুচে দিলাম। প্রতিদিন প্রচুর প্রচুর কাপড় কাচা হচ্ছে। আর ছাদ থেকে দেখো আকাশটা এত, আর রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, জাস্ট এইদিকে দেখো, এদিকটা কিন্তু পূর্ব দিকটা, এদিকটা মানে পূর্ব দিক নয় সরি পশ্চিম দিক, পূর্ব দিকে রোদটা আসছে। এই দেখো ও বাবারে এত রোদ্দুর যে কি আমি নিজেকেই নিজে দেখতে পাচ্ছি না, এত রোদ্দুর। আর এত ভালো লাগছে না যে কি বলবো। ছাদটা দেখো, আমার পিছনের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে যে কত রোদের টেম্পারেচার এখনই, এত সকালবেলা, তাহলে একটু পরে কি হবে। এত তাড়াতাড়ি শুকিয়ে যায় যে কি বলবো, এত মোটা মোটা ভারী ভারী সব জিনিস না এত তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি এই সময় এই দিকটা একটু ছাওয়া পড়ে তো মেলতে আমার সুবিধা হয়। তারপরে কি করি বলো তো, একটু পরে রোদে একদম রোদ পুরো চলে আসে, কারণ এই দেখো কতটা রোদ একটু পরে চলে আসবে, কারণ রোদের তো বুঝতেই পারছো, কারণ রোদের টেম্পারেচারও বেড়ে গেছে, মানে গরম মার্চ মাস কিন্তু গরমের ভাব আলো পড়ে গেছে একদম। তো যাই হোক চলো নিচে যাই, এবার আবার ভাতটা চালু করতে হবে, তারপর আর কী কী করবো সেগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো
বন্ধুরা বসে পড়লাম, এতটা সে আলুর ঝুড়ি, ছোটো আলুটাই করছি, বড় বড় আলুগুলো না রেখে দিয়েছি, কারণ ভাজাভুজির জন্য ছোটো আলুটাই সুবিধা হয়। আর সেই ফুলকপি ছিল, তাই দেখো ফুলকপিটা এখন কাটতে নিয়ে বসে পড়লাম। ফুলকপি আলু ভাজা হবে, আর এদিকে মাছ আছে, মাছের ঝোল করবো। তা এখন একটার পর একটা কাটা শুরু করে দিচ্ছি, কারণ এখনই আবার তোমাদের দাদাভাই ঘর মুছতে লাগবে, হ্যাঁ তা বাথরুমে গেছে, ওর জন্য আমি ব্যবস্থা আগেই করে দিয়েছি, কারণ খাওয়ার ব্যবস্থা করে দিয়ে আমি কাজে লাগি জানো তো, আর নাহলে মুশকিল ব্যাপার হয়ে যায়। আর এইদিকে না ফুলকপিটা অনেক দিন থেকেই ছিল, তো ভাবলাম আজ একটু ভাজাই করে নিই, সেই জন্য ফুলকপিটাকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, একটু ভাপানি দিতেই হবে আবার, এখন আবার গরমের সিজন বাবা বুঝতেই পারছো, সেই জন্য কী বলতো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কেটে কুটে নিই, এখান থেকে কেটে যদি উঠে তাড়াতাড়ি না যেতে পারি তখন আবার আমাকে উঠাউঠি করবে। তা যদিও আলুটা না কাটা হয়, ফুলকপিটা তো জাস্ট কাটাতে হবে, একটা তো কাজ নাই হবে, তা সেই জন্য আমি ভাবো কেটেই নিচ্ছি, তাড়াতাড়ি করে কেটে নিই পালা এখান থেকে। ফুলকপিটাকে কেটে নিয়ে একটু ভাপানি দিচ্ছি, তা দেখো না ফুটছেই না, কি বলবো, ফুল স্পিড গ্যাস, মানে হাওয়া আসছে, প্রচুর হাওয়া আসছে দিক থেকে, এবার মনে হচ্ছে জানলার পাটটাই বন্ধ করে দেবো, কী যে করবো। তো এইদিকে হচ্ছে ফুলকপিটা ভাপানি হচ্ছে, এদিকে আমি সব রেডি, দেখো পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখে দিয়েছি, আলুটা ধোয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে, জাস্ট এটা একটু ফুটবে আর আমি তুলবো আর দিয়ে দেবো। আর এই দেখো মাছ সব রেডি, মাছটাকে একটু ধোয়া পাকলা করে আরেকটা কড়াই চাপিয়ে দেবো, তাহলে কী বলতো ফটাফট হয়ে যাবে, নাহলে এই রান্না করতে সারাদিন তখন লেগে যাবে, দুটো কড়াই তাড়াতাড়ি করলে হয়ে যাবে। টাইমও কী বলতো, যতই বলি যে অনেক টাইম আছে অনেক টাইম, কিন্তু দেখতে দেখতে না সেই একই টাইম, একটু বসতে টাইম পাই না জানো তো। তা যাই হোক ওদিক থেকে তো পালিয়ে এসেছি আমি, তা এখন দাঁড়াও ভাজাটাকে চাপিয়ে দিই, তারপরে মাছ ধোয়া পাকলা করবো, নাহলে দেখি মাছটাই নাই ধোয়া পাকলা আগে করতে। আর এই দেখো ভাজাটা চাপিয়ে দিলাম, তারপর আমি কী করবো বলতো একটু আস্তে করে দিয়ে দিই, কারণ আস্তে দিলে আবার হবে না, কড়াই আবার সব দিকে মুশকিল জানো তো। এখানে থাক, আর এদিকে আমি মাছটাকে ধোয়া পাতলা করতে লাগি, কারণ দেরি হয়ে যাবে, আর এই কড়াইটাই করবো তো ওই জন্য এতেই ধোয়া পাতলা করে নিই। আর না ফ্রিজ থেকে বার করেছি তো, মানে বুঝতেই পারছো যে একদম ঠান্ডা, বাবা রে, একবার দিয়ে দেখো জমে আছে, বার করতে পারছি না দেখো, ঠিক আছে। আমারই ভুল হয়েছে, একবার আগে বার করে নিয়ে রাখতাম, আমি ডিপ ফ্রিজ থেকে নর্মালে রেখেছিলাম, কিন্তু তাও তো দেখছি বাবারে এই ধোয়া পাতলা করে টোরে না, বাইরের জলটা গরম আছে, ঠিক হয়ে যাবে, নর্মালি হয়ে যাবে। তাড়াতাড়ি করে করলে কি বলতো একটু তাড়াতাড়ি হয়ে গেলে সুবিধা। আর ওদিকে ভাজাটা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে ধোয়া পাতলা করে এই পাশেরটাই চাপিয়ে দিই। আর এই দেখছো কানকোগুলো বার করতে পারছি না, এত বরফের মতন ঠান্ডা হয়ে জমে আছে, কি বলবো, আমারই ভুল, নিজের ভুলে নিজে চাপিয়ে দিয়েছি। এদিকে ভাজাটা দিয়েছি, এবার আস্তে পুড়ে না যায় বাবারে, এটা একটা কেস। আর এদিকে দেখো মাছটা দিয়ে দিয়েছি ভাজতে, টাইম লাগছে না,
এই যে দুষ্টুটা এসে গেছে, আমাদের দুষ্টুটা। দাদা গ্যাস আসতে দিয়ে পড়ে যাবে। কি বলবা তুমি? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এটা কি pack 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 pack. যা চল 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 চল, আমার রান্না দেরি হয়ে যাবে। প্যাক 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 pack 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 pack. যাও খেলো খেলো, আমি রান্না করে নিয়ে আবার খেলবো। আর দেখো মাহি তো গাড়ি ফাড়ি নিয়ে চলে এসেছে, এখানে খেলছে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে, ও বেরিয়ে যাবে এখন। কি কি নিয়ে এসছিস? জেঠু চলে যাচ্ছে। মাহি ডুগডুগি দে দে দে, বাজে বাজে বাজে, ডুগ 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 ডুগ। ও করে কিছু তো হয় না রে, বাজে বাজে বাজে। তোর জেঠু চলে গেল। আর স্কুল যাবে, স্কুল যাবে? ওদিকে না, পড়াশোনার দিকে না, ওই দেখো খেলা খেলা বার করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে। তারপরে ওদিকে আসতে দিয়ে এসেছি, জানো তো, রান্নাটা আসতে দিয়ে এসেছি, বেরিয়ে যাক। তারপরে আর ওদিকে খেলা নিয়ে বসেছে মেয়ে। দেখো মাছের ঝোল, আমি ছাদে কাপড় মেলতে গিয়ে যা অবস্থা হয়েছে না, ভুলেই গেছি। এদিকে রেখে দিয়ে কথা বলতে বলতে এমন লেট। তো দেখো ভালোই হলো, শুকিয়ে গেছে মাছটা। এদিকে আমি অফ করে দিয়ে আর করা যাবে না, কারণ খাবোটা কি দিয়ে, ভাত দিয়ে। তো এটা হয়ে গেছে। আর দেখো ভাজাটা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, কাপড় জামা সব শুকিয়ে গেছে। এই দেখো সব তুলে নিয়ে চলে এসেছি। এবার নিজের জন্য সব শুকিয়ে গেছে, সব শুকনো এগুলো জানো তো। এইবার হচ্ছে টিফিন। আর আজকে তো সব কেচেছিলাম, এগুলো তোমাদের বললাম, এই ঢাকনি সব সোপারি। তা এখন সব আমি কি বলতো, এখন তো ঘর পরিষ্কার করার জন্য এসেছি ঘরে। তা এগুলো সব রেখে ও মাহি এসছে ওদিকে, দাঁড়াও মাহিকে দাঁড়া আসছি বাবু। আরে দেখো মাহি এসে গেছে, আর এসে সাইড করছে আমার। ঠিক করে কাজ করি, আমি কাজ করে নি, এটা পরিষ্কার করি, দাঁড়া দাঁড়া করে নি। দেখো দেখো দেখো, খুব দুষ্টু, খুবই দুষ্টুটা। খুশি বসবে না এখন, আমাকে করতে দে, কাজ করতে দে, এগুলো গুছিয়ে দিই। তাই দেখো করছিলাম, ওদেরকে এসে সোফায় উঠে যাচ্ছে একটু চুলটা। বাবা দাঁড়া দাঁড়া শোনা আমার, একটু দাঁড়াও, করে নি মা, আমি করে নি। দেখেছো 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 দুষ্টুকে দেখেছো তো? যা যা দিদি দরজা বন্ধ করে দিল, ওইদিকে দৌড়াচ্ছে আবার,
দাঁড়া মাহি, কাজ করতে
দুই দিকে জ্বালাচ্ছে। দেখ না একবার আমার কাছে এসে বসে যাচ্ছে।
এই যাই যাই ধরি তো, ধরি।
দিদির সঙ্গে খেলছিস? হ্যাঁ
হ।
ওইখান তো করে নিলাম কাজটা। এবার চলে এসেছি গাছের পিছনে। তা গাছের পিছনে এই যে পেঁয়াজের জল, এটা পেঁয়াজের জল একটু দিব বলে দেখো সব রেডি করেছি। আর সব কটা ঘরের গাছগুলোকেও নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা গাছকে দেখো এখন আমি পেঁয়াজের জলটা দিব, ছেঁকে নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে একবারে, নিয়ে প্রত্যেকটা গাছে দিই বলেই ও এই গাছগুলোকে এখনও দিচ্ছি জানো তো, সেদিন দেখলাম কিছু হলো না, ওই জন্য কম কম করেই দিচ্ছি, কিন্তু দিচ্ছি একটু করে। আর মাহি এদিকে খেলা করছে দিদির সঙ্গে, এই দেখো বসে বসে দুই বোন খেলা করছে। তা যাই হোক ওরা খেলা করুক ওইদিকে, আমি না আমার কাজ করি দিয়ে দে দে খুব গন্ধ, দেখো বলছে গন্ধ করছে না, দেখো কি বলবো বলো, কিছু বল করার নাই, কিচ্ছু করতে পারবো না, শুধু বলো গন্ধ করছে না কি। ও ভাবলাম যে এরা না থাকবে সেদিন দেবো, কিন্তু দেখছি কাজটা আজকে আমার হয়ে গেল, তাই ভাবলাম দিয়েই দিই, তাহলে সুবিধা হবে। আর এখানে জল মিশিয়ে মিশিয়ে কিন্তু করছি জানো তো, অনেকটা পেঁয়াজ জল এতটা থাকে তো, আর এই চাল ধোয়া জলটা মিশিয়ে নিয়ে দিয়ে প্রত্যেকটা গাছ। আর দেখেছো কীরকম অবস্থা হয়ে যাচ্ছে রোদের তাতে, দেখেছো সব নেতিয়ে পড়ছে। তাড়াতাড়ি করে জলটা দুষ্টুকে দেখো, দেখো কি কি করছে দেখো। বলো আতা গাছে বলবি না, যখন ক্যামেরার সামনে আসে তখন আর কিচ্ছু বলবি না, পিছনে কত কথা। ও হ্যাপি টু you কার আছে? হ্যাপি টু you. এখন গিয়ে শুবে দেখো, নাক ডাকবে দেখবে, নাক ডাকো তো দেখি একটু। এ বাবা গো, দেখো দেখো নাক ডাকছে দেখো মেয়ে, কিছুতে ঘরে যাবে না। আমি যা কাজ করছি আমার সঙ্গে থাকবে জানো তো, কিছুতে যাবে না। নাক ডেকে দাও তো বাবা, নাক ডেকে দাও, হিসু যেন না হয়। এখনই কাচলাম আমি, সব কেচে মেলেছি, সব সুন্দর করে সাজিয়েছি। নাক ডাকছে এখন, নাক ডাকছে। তাই ঘরের একটু কাজ করবো, মুছামুছি, এই যে এগুলো সব মুছামুছি করি জানোই তো, তাই এগুলো মোছামুছি করি। এমনি টিভি টিভি সব মোছা হয়ে গেছে, এগুলো সব মুছবো, ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা জাস্ট একটু মুছবো, দিয়ে চলে যাবো।
বন্ধুরা দেখো শেষ কাজ, আর তোমাদের সামনে আসলাম না, শুধু কাজটাই দেখাচ্ছি জাস্ট। এই দেখো এখন সব এই সোফার যে কভারের বালিশগুলো, এগুলো না তখন করা হয়নি। সোফা যখন তোমাদেরকে দেখালাম যে পরিষ্কার করে কীভাবে কাপড়গুলো গুছালাম, মাহি ছিল, তারপরে অনেক কাজ ছিল বলে আমি আর করিনি জানো তো। এই সেই জন্য এই সন্ধ্যেবেলাটা তো ফাঁকা পাই, এই টাইমটা তো ফ্রি পাই, তাই ফ্রি টাইমটাতে এইসব কাজ করি আমি এখন। তা এখন এগুলোকে লাগাবো আর জামা কাপড়গুলোও গুছাবো, আর ওইদিকে আবার এখন বসবো, বসে বসে কী করবো বলো তো, আদা কাটবো। মানে কোনো সময়তেই ফ্রি নেই সত্যি কথা বলতে গেলে। সারাদিনই কাজ আর কাজ আর কাজ আর কাজ ছাড়া মনে হচ্ছে কিছুই নেই। সংসার শুধু কাজ দিয়েই তৈরি। বাবা কী যে হবে, মানুষে কী করে চাকরি করে, আমি তো নিজেই ভাবছি। ও চাকরি করলে তখন তাহলে সংসারে মনে এইসব কাজগুলো করে করে অন্যজনাদেরকে দিয়ে করায়। এবার আমার হয়ে গেছে সংসারে কাজটা হচ্ছে চাকরিটা। যাই হোক কিছু করার নেই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করছি, কারণ এখন আমাকে সব কাপড় গুছিয়ে এবার আবার বসতে হবে আমাকে আদা নিয়ে। তা আজকের মতন টাটা।